বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আজকে আমি একটা রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি, চিকেন স্টু বানাবো। তো দেখুন, এখানে স্টুর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি একটু প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম চটজলদি, বেশি সময়ও লাগবে না। বয়স্ক, ছোট, যারা সুগার বা অসুস্থ তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর একটা জিনিস। একদম অল্প সময়ের মধ্যে, তেল মশলাও কোনো লাগবে না, সুন্দর একটা জিনিস। তো আপনাদেরকে দেখিয়ে নিই কী কী নিয়েছি আমি। এখানে দেখুন, বিনস নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে একটু গাজর কেটে নিয়েছি, বাঁধাকপি, ধনে পাতা আর এক পিস পেঁয়াজ একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে পেঁপে আছে, আর এই যে চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটু ক্যাপসিকাম নিয়েছি। তো এখানে দেখুন একটা ডিম আর একটু বাটার, আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ। তো দিয়ে আমি কুকারে দিয়ে দেবো এটাকে। কুকার বসিয়ে দিয়েছি, তো গ্যাসটা আমি অন করে দেব। প্রথমে আমি জল দিয়ে দেবো। সবজিগুলো সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চিকেন, ক্যাপসিকাম, পেঁপে, পেঁয়াজ আর স্বাদ মতো লবণ। তো একটু চামচ দিয়ে আমি নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। তিনটে সিটি দেওয়ার পরে একটু সিটিটা ঠান্ডা হয়ে গেলে নামিয়ে তখন আমি বাটার ডিমটা দেবো। তো সিটিটা হয়ে যাক। তো দেখুন, একটা সিটি পড়ে গেছে, আর দুটো সিটি মেরে খুলে আমি ঠান্ডা হয়ে গেলে দেখে নেবো কী অবস্থায় আছে। তারপরে কিন্তু একটা ডিম আর ওই বাটার আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো আমরা। ঠান্ডা হয়ে গেলে আমি সিটিটা খুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। খুলে দিয়েছি, এবার দেখে নেবো। তো ডিমটা দেখুন একদম গলে সাদা হয়ে গেছে, গরম ছিল তো এই জন্য গরমের মধ্যে দিয়ে দিয়ে হয়ে গেছে। দেখুন ডিমটা পুরো একদম সাদা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এই গরমটা ছিল বলে তাড়াতাড়ি হয়ে গেল। এবার আমি এখানে যে বাটারটা নিয়েছি, বাটারটা তুলে এই বাটারটা দিয়ে আবার গুলিয়ে দেবো। আর একটু আমি দিয়ে দেবো।
তো দেখুন চিকেন স্ট্রু রেডি হয়ে গেছে। এবার একটা আমি পাত্রে তো ডিমটা দিয়ে দিচ্ছি, গরম আছে, একটু আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। গরমের মধ্যে ডিমটা সুন্দর হয়ে এ হয়ে যাবে। তো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেব। একটু দেখে নিই, তো একদম রেডি হয়ে গেছে। আর সব কিছু দেখুন একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে, পেঁপে আলু সব কিছু। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। বয়স্কদের পক্ষে, রুগীদের পক্ষে, ছোটো বাচ্চাদের পক্ষে কিন্তু এই চিকেন স্ট্রু খুব একটা উপকার জিনিস, আর পেটটাও অনেকক্ষণ ভারী থাকে। তো দেখলেন তো আপনারা আমি চিকেন স্ট্রুটা কী কী সবজি দিয়ে আর কিভাবে বানালাম। একদম কোনো তেল মশলা কিছুই নেই, একদম বয়স্কদের পক্ষে, ছোটো বাচ্চা বা সুগার পেশেন্টদের পক্ষে কিন্তু এই চিকেন স্ট্রুটা খুব একটা সুন্দর একটা জিনিস। আর পেটটাও অনেকক্ষণ ভারী থাকবে, আর একদম তেল মশলা তো একদমই নেই, সুন্দর একটা জিনিস। আর তো এখানে তো ভিডিওটা আমি শেষ করব। তো যদি একবার করে বাড়িতে করে খেয়ে দেখেন কেমন হয়েছে তো কমেন্ট করে জানাবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।